ভুটানের ক্লাবে খেলার ছাড়পত্র পেয়েছেন বাংলাদেশের নারী দলের চার ফুটবলার। রয়্যাল থিম্পু কলেজে এফসির হয়ে এফসির নারী চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন্স লিগে খেলবেন সাবিনা খাতুন, মারিয়া মান্ডা, মনিকা চাকমা ও রিতুপর্ণা চাকমা। এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগ বাছাইয়ের ক্লাবে হয়ে দুটি ম্যাচ খেলবেন তারা। প্রথম ম্যাচে পঁচিশ আগস্ট ইরানের ক্লাব বম খাতুন এফসি এফসির বিপক্ষে, এর চার দিন পর হংকংয়ে কিচি স্পোর্টসের মুখোমুখি হবেন সাবিনা মারিয়াদের ক্লাব রয়্যাল থিম্পু। এদিকে সাফের আগে সেরা প্রস্তুতির লক্ষ্যে আরও তিনটি প্রীতি ম্যাচের আয়োজনের চেষ্টা করছে বাফুফে।
প্রথমে চিন্তা করেছিলাম যে দিব না, যেহেতু আমাদের সামনে সাফ, ওইটার প্রিপারেশন আছে। পরে আমরা দেখলাম যে ওরা অ্যাকচুয়ালি এসিএলে খেলবে, এফসি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ যেটা, সেটাতে খেলবে। তো সেটা চিন্তা করে আমরা এখন দিচ্ছি, আমরা পারমিশন অলরেডি দিয়ে দিচ্ছি। আমরা সাউথ এশিয়ার চ্যাম্পিয়ন, আমরা অবশ্যই চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে চাবো। আমরা যদি কোনো টিম নাই না পাই, সেক্ষেত্রে আমরা হয়তো নেপালের সাথেই খেলবো।